হিরোশিমাতে বোমাটি যে বৈমানিক ফেলে তার নাম কি? টমাস ফেরিরি। হিরোশিমায় পারমাণবিক বোমায় কতজন লোক প্রাণ হারায়? এক লক্ষ চল্লিশ হাজার। নাগাসাকিতে যে বোমা ফেলা হয় তার নাম কি? ফ্যাটম্যান। নাগাসাকিতে বোমাটি যে বৈমানিক ফেলে তার নাম কি? কার্মিট বিহান। নাগাসাকির পারমাণবিক বোমায় কতজন লোক প্রাণ হারায়? সত্তর হাজার। ভারতের পারমাণবিক কর্মসূচির জনক কাকে বলে? এপিজে আব্দুল কালাম। পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির জনক কাকে বলে? আব্দুল কাদের খান। বর্তমান বিশ্বে নৌবাহিনীর সবচেয়ে বড় জাহাজ কোনটি? আব্রাহাম লিঙ্কন ও জর্জ ওয়াশিংটন নামক জাহাজ। কে প্রথম যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করেন? William Foster. কে সর্বপ্রথম ট্যাঙ্কের ডিজাইন করেন? লিওনার্দো দা ভিঞ্চি, চোদ্দোশো বিরাশি সালে। চারদিকে ধাতু নির্মিত ট্যাঙ্কের ডিজাইন কে করেন? গণিতবিদ জন ন্যাপিয়ার, পনেরোশো ছিয়ানব্বই সালে। প্রথম বাষ্পীয় ইঞ্জিন কোন ট্যাঙ্কে ব্যবহৃত হয়েছিল? আঠারোশো পঞ্চান্ন সালে লোকোমোটিভ ব্যাটারি নামক ট্যাঙ্কে। সর্বপ্রথম কবে কোথায় সাবমেরিন ট্যাঙ্ক তৈরি হয়? উনিশশো সালে ইংল্যান্ডে। ইংল্যান্ডের তৈরি সেই ট্যাঙ্কের নাম কি ছিল? পেনিংটন। বিগ লিটল ট্যাঙ্ক আবিষ্কার করেন কে? মেজর উইলসন ও স্যার উইলিয়াম ট্রাইটন। সর্বাপেক্ষা প্রাচীন যুদ্ধরথ কোথায় নির্মিত হয়েছিল? ভারতবর্ষে। বিশ্বের বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক দেশ কোনটি? রাশিয়া।